হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আমার এই ব্লগটা হচ্ছে যারা ঢাকার ভিতরে সবুজ সুন্দর এবং খোলা আকাশের নিচে ঘুরতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। তো আমাকে দেখেই মনে হচ্ছে না অনেক শান্তি লাগতেছে। তো আসলে এটা শান্তির একটা জায়গা। তো আমি চলে গিয়েছিলাম হাতির ঝিলের অপোজিটই আফতাবনগরে। তো আফতাবনগরে এটা ছিল ভিতরে একটা রেস্টুরেন্টে। এটা রেস্টুরেন্টের ভিতরটা অনেক সুন্দর ছিল, চারপাশে শুধু সবুজ আর সবুজ ছিল, চারদিকেই গাছ ছিল। তো গাছপালা দেখতেও ভাল লাগে, তার ভিতরে থাকতেও ভাল লাগে। তো রেস্টুরেন্টটাও সুন্দর ছিল, ওদের খাবারগুলো অনেক মজার ছিল। দেন আমি বাইরে চলে আসি। তো এইখানে না সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছিলাম। তো ওরে কোলে নিয়ে যখন আদর করতেছিলাম, ও দেখো জাস্ট দেখো কি সুন্দর শান্তশিষ্টভাবে বসেছিল, মানে মানে এরকম একটা অবস্থা, মনেই হয় না যে ও আমার ফার্স্ট টাইম দেখছে। আমার তো বিড়াল খুবই ভাল লাগে। তো এই যে দেখো লাস্ট আমি এইখানে চলে আসি। এইখানে না অনেক সুন্দর কাশফুল হয়। এখন যদিও কাশফুলের সময় না, বাট ভালো লাগতেছে। এইখান এই জায়গা না সবসময় ভালো লাগে। এখানে অনেক সুন্দর, মানে ইচ অ্যান্ড এভরি মানে সাইডে তুমি অনেক সুন্দর ছবি পিকচার আপলোড করতে পারবা। তো আমি এখানে একটু তিরিং বিরিংভাবে হাঁটার ট্রাই করি, মানে এটা যদিও একটু ডিফিকাল্ট ছিল, পড়ে গেলে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, যারা যারা এখানে আসতে চাও তারা সোজা হাতির ঝিলের লোকেশনে চলে আসবা। ওইখান থেকে জাস্ট অপোজিটই হচ্ছে দেখবা তোমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে। ওইখানে যদি গাড়ি নিয়ে আসো তাহলে তো কোনো সমস্যা নেই, আর যারা গাড়ি নিয়ে না আসো ওইখানেও অ্যাভেলেবল রিক্সা পাওয়া যায়, আর রিক্সা নিয়েই চলে আসতে পারবা। বা রিক্সা দিয়ে পুরাটা ঘুরলে কিন্তু আরও ভালো লাগবে, মানে অনেক ভালো লাগবে। তারপরে হচ্ছে গিয়ে আমি চলে যাই যে এই সাইডটা, এখানে কিন্তু ব্রিজ ছিল, যে ব্রিজের উপর দিয়ে একটু আগে আমি হাঁটতেছিলাম। তো সব সাইডেই না অনেক সুন্দর সুন্দর ভিডিও নিতে পারবা। দেন আমি এই যে দেখো এখানে অনেক আচার দেখি, আচার দেখে তো আর আমি নিজেকে সামলাতে পারি না। তারপর এখান থেকে আচার নেই, আচারগুলো অনেক মজার ছিল। তো এখানে অনেক রকম আচার পাওয়া যায়, আমি যদিও সবগুলো ট্রাই করি নাই, তো আমি যেটা খেয়েছি ওইটাও ভালো লাগছিল। দেন আমি এই যে দেখো এই জায়গাটাও না অনেক সুন্দর, মানে এই আফতাবনগরের ভিতরের মানে সব জায়গাগুলোই অনেক সুন্দর। এই যে দেখো অনেক সুন্দর না, মানে ঘোরার জন্য পারফেক্ট একটা প্লেস। তো তোমরা এখনও যারা যারা এখানে আসো নাই, তো আমি রিকমেন্ড করবো এখানে আসো, এটা খুবই জায়গা রিফ্রেশিং লাগবে, অনেক ভালো লাগবে।